Hello guys, welcome back to my channel Explore with Jhuma. আমি ঝুমা। তো এখন আমি রেডি হয়ে মানে স্নান করে এলাম, এখন আমি রেডি হব, রেডি হয়ে যাব এক জায়গায়। কোথায় যাচ্ছি, কি করছি, কীভাবে কাটাচ্ছি আজকের দিনটা সেটাই শেয়ার করব। তো দেখতে থাকো আগে কি কি হয়। এখন আমি রেডি হতে চাই। এখন আমি হয়ে গেছি রেডি, এবার বেরোবো। তো বলো কেমন লাগছে আর আগে কি কি হয় দেখতে থাকো। আমি এখন এসে গেছি, আমার একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো, ও নামিয়ে দিল। তো দাঁড়িয়ে আছি এখন ডমিনোজের সামনে, ওয়েট করছি রিম্পাদের জন্য। রিম্পারা আসুক, তারপরে একসাথে যাওয়া হবে। ওয়েট করি। এখন করছি আমি ওয়েট, রিম্পারা কখন আসে, কখন দিয়ে ওয়েট করছি। I hope চলে আসবে এবার। তো আমাকে খুব বেশি সময়ের জন্য ওয়েট করতে হয়নি, খুব তাড়াতাড়ি চলে এসছে ওরা। এই যে উঠলাম, এখন দেখা হয়ে গেছে ওদের সাথে। চলো সবার সাথে পরিচয় করাচ্ছি একটু বাদে। এই যে আমাদের বার্থডে গার্ল, তো দেখা হয়ে গেছে এর সাথে। দেখো আমার আরেক ফ্রেন্ড মৃত্তিকা, তার হাজবেন্ড দেবাশিস দা। দেবাশিস দা একটু তাকাও। আর এই যে আমাদের
ঝুমার ব্লগ, হাজবেন্ড বলা যাবে না, এটা তো ঝুমার ব্লগ, আমার ভাবে কিন্তু বলেনি মৃত্তিকা।
আর এই যে আমাদের সুন্দরী, আর যিনি একজন ব্লগার, বেশ ভালো সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমরাও একটু সাবস্ক্রাইব করে দিও।
হাই, কে কাকে বলছে, কে কাকে বলছে? হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আরে একদমই না, একদমই না, তোমরা কিন্তু ওকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
অলরেডি অনেক সাবস্ক্রাইবার, বিশাল ফ্যান ফলোয়ার।
এই যে আমাদের বার্থডে গার্ল, খুব এক্সাইটেড কখন কেকটা কাটবে। আর এই যে আমাদের ব্লগার দিদি, ফটো তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, ভিডিও করেই যাচ্ছে।
আমাকে বাড়ি থেকে ইনস্ট্রাকশন দিয়েছে আজকে কিন্তু ফটো তুলে দিবি।
খুব ভালো করে ফটো তুলে দেবো।
কি রে সায়নী, তো কেমন লাগছে একটু বল।
আমার তো খুবই ভালো লাগছে, কেকটা দারুণ হয়েছে। ভিডিও করতে দারুণ হয়েছে, দারুণ হয়েছে কেকটা।
এখনো কেকটা
আমার তো এমনি এক্সাইটেড।
ও এমনি এক্সাইটেড।
হ্যাঁ, ওর থেকেও আমি একটু নিয়ে নেবো।
ফটো তুলছে না, ভিডিও হচ্ছে।
সো এবার আমাদের স্টার্টার চলে এসেছে, দেখো স্টার্টারে কি কি আছে। তো ফার্স্ট আইটেম যেটা ছিল সেটা হলো এটা।
খাচ্ছি না, কি করে বুঝবে কেমন হয়েছে?
হ্যাঁ, আমরা তো খাচ্ছি না। এই যে, এই রিভিউ দে।
খুব ভালো হয়েছে, তোরা ট্রাই করতে পারতি, খেয়ে দেখতে পারতি, ভালো লাগবে। এখন টেস্ট করে ভালো লাগবে, পুরো চিকেনের মতো,
চিকেন মনে হচ্ছে না?
পুরো চিকেন, হ্যাঁ, কিছু মনে হচ্ছে না।
কোনো ডিফারেন্স নেই।
এটা নে, এটা পুরো এই করে নিয়ে শেড করে দিয়েছো। দিয়েছে, হ্যাঁ।
হ্যাঁ নিচ্ছিস? হ্যাঁ, সাইনিকে দে,
এটা হচ্ছে মেন ফ্যাট।
খেয়ে দেখ, কোনো কিছু বোঝা যাচ্ছে না।
কেমন লাগলো
দারুণ খেতে, সত্যি খুব সুন্দর খেতে।
দিদি আপনি বলুন?
সত্যি খুব ভালো খেতে। আমার চিকেনের সবকিছুই ভালো লাগে।
এই দুজন হাজবেন্ডরা আজকে তাদের যত অভিযোগ আছে সব বের করে দিচ্ছে। ওই যে সংসারে অশান্তি।
না, আমি ছাড়া সব ভালো বলেছি না।
আচ্ছা দেবাশিস, আগে তুমি রিভিউ দাও কেমন ফিশ ফ্রাইটা?
ওই জন্য ভালো খেয়েছি তো আগে।
ফিশ ফিঙ্গারটা ভালো। আচ্ছা, কৃষ্ণেন্দু এখন মেন কোর্স দেখছে।
হ্যাঁ, মেন কোর্স দেখছি, সাথে খাচ্ছি।
কি রে, ফিশ ফিঙ্গারটা ভালো?
আমার কাছে সবই ভালো, কারণ আমি সর্বমুখ প্রাণী।
আচ্ছা, সবই ভালো।
খাবার হলেই ভালো, তাই না?
মৃত্তিকা, অরিজিনাল রিভিউ দে।
তো এই হলো আমাদের মেন ডিশ। এগুলো খাওয়া দাওয়া করার পর তো সবশেষে যেটা না হলেই একদম চলে না, সে টুটি ফুটি আইসক্রিম খাওয়ার পর আমরা বেরিয়ে আসি বাড়ি ফেরার জন্য। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে এসেছি। এখন একটু রিলায়েন্স মার্টে এসেছি, এখান থেকে যাবো রিম্পার কিছু টুকিটাকি কেনা আছে তো কিনে, তো চলো দেখতে থাকো। তো এখন আমার বান্ধবী দেখছে, প্রদীপ দেখছে কেনার জন্য, ভালো করে নিরীক্ষণ চলছে কোনটা ছেড়ে কোনটা নেওয়া যায়। তো রিলায়েন্সের কাজ হয়ে গেল, তো আমরা বেরিয়ে গেছি। এখন সামনেই সায়নী নেমে যাবে, তো বাড়ি গিয়ে বলিস গিফটগুলো কেমন হলো। আর আমি রিম্পা কৃষ্ণেন্দু আমাকে নামিয়ে দেবে ডাকবাংলো মোড়, দেন বাড়ি।
কিন্তু সায়নী এই ফুটে।
বাড়িতে পৌঁছে গেছি অনেকক্ষণ। বাড়িতে ফেরার পর পড়াতে গেলাম, পড়ানো থেকে ফিরলাম, এখন ফ্রেশ হবো। আরে আজকের ভিডিওটা এই অবধি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো বাই।